সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নীতি ঊর্ধ্বে স্থান পেল। মক্কার কিছু দূরে হুদাইবিয়া গ্রাম, বিরাট এক বৈঠক বসেছে। বৈঠকে রয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উল্লেখযোগ্য সব সাহাবী। মুশরিক কুরাইশদের পক্ষ থেকে রয়েছে কয়েকজন প্রভাবশালী সর্দার। হুদাইবিয়া সন্ধির শর্তাবলী চূড়ান্ত হয়েছে, কিন্তু তখনও লেখা শুরু হয়নি। এমন সময় মক্কা থেকে আবু জান্দাল এসে সেখানে হাজির হলো। তার হাতে পায়ে শিকল, সারা গায়ে তার নির্যাতনের চিহ্ন। মুসলমান হওয়ার অপরাধে তাকে আটকে রাখা হয়েছিল। পুনরায় পৌত্তলিক ধর্মে তাকে ফিরিয়ে আনার জন্য তার আত্মীয় স্বজন তার উপর অকথ্য নির্যাতন চালিয়েছে। কতদিন আর নির্যাতন সইবে সে? মুক্তির আশায় সে পাগল হয়ে উঠেছিল। এই সময় সে জানতে পারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 1400 সাহাবা সহ হুদাইবিয়া পর্যন্ত এসে যাত্রা বিরতি করেছেন। অনেক আশা তার মনে, একবার কোনো ক্রমে যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে সে পৌঁছাতে পারে, তাহলে তার জীবনে এসে যাবে চিরমুক্তির সুবেহ সাদিক। আবু জান্দাল হুদাইবিয়ার সে বৈঠকে হাজির হয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সব কথা জানিয়ে আশ্রয় প্রার্থনা করল। আবু জান্দালের নির্যাতনের কাহিনী শুনে উপস্থিত মুসলমানদের মনে বেদনার তরঙ্গ বয়ে গেল। আবু জান্দাল হুদাইবিয়ার বৈঠকে পৌঁছাবার পরপরই আবু জান্দালের পিতা সুহাইল তার মুখে কয়েকটি চপেটাঘাত করল এবং আবু জান্দালকে তার হাতে ফিরিয়ে দেবার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাবি জানালো। সে বলল, হুদাইবিয়া সন্ধির শর্তানুসারে আবু জান্দালকে আপনারা রাখতে পারেন না, তাকে আপনারা ফিরিয়ে দিতে বাধ্য। হুদাইবিয়া সন্ধির একটি শর্ত ছিল, মক্কার কোনো লোক মুসলমান হয়ে কিংবা অন্যভাবে মুসলমানদের আশ্রয় গেলে তাকে মক্কাবাসীদের হাতে ফিরিয়ে দিতে হবে। সুহাইলের কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সন্ধি এখনও লিখিত হয়নি, স্বাক্ষর তো হয়নি, সুতরাং এর সত্য এই মুহূর্তে মেনে নেওয়া কি খুবই জরুরি? সোহাইল কিন্তু নাছোড়বান্দা। সে বলল, সন্ধি লিখিত ও স্বাক্ষরিত না হলেও কথা তো পাকাপাকি হয়ে গেছে, সুতরাং আবু জান্দালকে আমি অবশ্যই ফিরে পাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোহাইলের কথার জবাব দিলেন না। সোহাইলের কথা যে অমূলক নয় তা তিনি জানেন, যা উভয় পক্ষে স্বীকৃত ও নির্দিষ্ট হয়ে গেছে তা অস্বীকার করা যায় না। চিন্তিত হলেন তিনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নীরব থাকতে দেখে মুসলমানরাও আশঙ্কিত হয়ে পড়লেন, কি জানি তাদের এক ভাইকে নাকি আবার কাফিরদের হাতে ফিরিয়ে দিতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত নরম ভাষায় আবু জান্দালকে ফেরত না চাইবার জন্য সোহাইলকে অনুরোধ জানালেন, কিন্তু মহানবীর বিনীত প্রার্থনাতেও সোহাইলের মন গলল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তখন উভয় সংকট, একদিকে সন্ধির শর্ত রক্ষা, অন্যদিকে একজন মুসলমানকে কাফিরদের হাতে ফেরত না দেয়া। সন্ধির শর্ত যেহেতু আগেই নির্ধারিত হয়েছে, তাই সন্ধির শর্ত পালনই তার কাছে বড় হয়ে উঠল। আবু জান্দাল যখন বুঝল যে তাকে পুনরায় কাফিরদের হাতে ফিরিয়ে দেওয়া হবে, তখন সে করুণভাবে কেঁদে উঠল। বলল, আমি মুসলমান হয়ে আপনাদের কাছে আশ্রয় নিলাম, আর আপনারা আমাকে ফিরিয়ে দিচ্ছেন। কত অত্যাচার, কত যন্ত্রণা যে আমাকে ভোগ করতে হয় তা তো আপনারা জানেন না। আবু জান্দালের কথা শুনে উপস্থিত প্রতিটি মুসলমানের চোখ অশ্রুসিক্ত হয়ে উঠল।
মন তাদের বিদ্রোহী হয়ে উঠতে চায়, না, আমাদের ভাইকে আমরা ফিরিয়ে দেব না, দরকার হলে তাকে রক্ষার জন্য যে কোনো পরিস্থিতি মোকাবেলা করব। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌম্য শান্ত ভাবনার গভীরে নিমজ্জিত মুখের দিকে চেয়ে তারা কিছুই বলতে পারল না। ব্যথা বেদনার রাজপথ বেয়ে আবু জান্দালকে বিদায় দেওয়ার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আবু জান্দাল, আল্লাহর নামে ধৈর্য ধরো, আল্লাহই তোমার মুক্তির ব্যবস্থা করে দেবেন। চোখ মুছে আবু জান্দাল আবার ফিরে চলল মক্কায়। ন্যায় বিচার ও স্বীকৃতি নীতিবোধকে এভাবেই মুসলমানরা সবসময় সবার ঊর্ধ্বে স্থান দিয়েছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, MM ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।